আসসালামু আলাইকুম। আজকে ষষ্ঠ শ্রেণীর শিল্প সংস্কৃতি বিষয়ে দ্বিতীয় অধ্যায়টি নিয়ে আলোচনা করব। ৮ থেকে ৯ পৃষ্ঠার ছকগুলো পূরণ করব। দ্বিতীয় অধ্যায়টি হচ্ছে শীত প্রকৃতির রূপ। এই অধ্যায় সম্পর্কিত ৮ ও ৯ পৃষ্ঠায় একটি ছক আছে, সেই ছকটি আজ পূরণ করব। এ অধ্যায়ে আমি যা যা করেছি তা লিখি এবং আমার অনুভূতি বর্ণনা করি, অর্থাৎ এই ছকটা ফিল আপ করতে হবে আমাদের। তো আমরা কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল কাজে। এ অধ্যায়ে আমি যা যা শিখেছি: ১. গাছের শীতের পূর্বে অবস্থার সাথে শীতকালের অবস্থার মধ্যে পার্থক্য করেছি। ২. শুকনো পাতার শব্দর উপর দিয়ে হাঁটার অভিজ্ঞতা নিয়েছি এবং মোবাইল ফোনে ভিডিও ধারণ করে রেখেছি। শুকনো পাতা, ছোট ডালপালা, রঙিন কাগজ মাটি দিয়ে বন্ধু খাতায় কোলাজ তৈরি করেছি। শীতের সময়ে পছন্দের গান, কবিতা এবং শীতের প্রকৃতি বন্ধু খাতায় লিখেছি। শীতের অতিথি পাখি সম্পর্কে জেনেছি। অর্থাৎ এ অধ্যায়ে আমি যা যা শিখেছি তা লিখলাম। এ অধ্যায়ে আমার অনুভূতি: আমরা বন্ধুরা মিলে শীতকালীন অবস্থা সম্পর্কে জেনেছি। বন্ধুরা মিলে শীতকালে ঝরে যাওয়া পাতা, ডালপালা, শিকড়, রঙিন কাগজ দিয়ে কোলাজ তৈরি করা শিখেছি, যা খুবই আনন্দের ছিল। তাছাড়া আমরা সবাই শীতের গান গেয়েছি, কবিতা আবৃত্তি করেছি, নেচেছি। এক কথায় এই ছোট ছোট বিষয়গুলো উপভোগ করেছি যা ভাষায় প্রকাশ করা যাবে না।